পায়খানা করে ফেলেছে, আমার মায়ের ক্ষমতা নাই, আমার মায়ের উঠা দাঁড়ানোর মতো ক্ষমতা নাই, কি করে সে পরিষ্কার করবে? তুমি যাও, আমার মায়ের পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিয়ে আসো। বিবি ঝাঁঝি মেয়ে কথা বলে, ঝাঁঝির আওয়াজ দিয়ে কথা বলে, তোমার মা তুমি যাও না, আমি কেন যাব? ছেলে কিন্তু সেই সময় একবারও নিজের স্ত্রীকে কিছু বলে না, সেই সময় স্ত্রীকে একবার আওয়াজ দিয়ে বলে না যে আমার স্ত্রী তুমি কেন এমন ভাবে কথা বলছো, যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখে এত বড় করলো, আমাকে কত কষ্ট করে মানুষ করলো, আমার যখন শরীরে ঠান্ডা লেগে যেত, আমার শরীরের মধ্যে কফ সর্দি হয়ে যেত, আমার মা ছুটে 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 গিয়ে ডাক্তারখানায় গিয়ে ডাক্তারকে বলতো, ডাক্তার সাহেব আমার বাচ্চার শরীরটা খুব অসুস্থ, আমার বাচ্চা থরথর করে কাঁপছে, আজ আমার বাচ্চা কত কষ্ট ঠিকভাবে খেতে পারে না, আজ আমার বাচ্চা ঠিকভাবে উচ্চ আওয়াজে কথা বলতে পারছে না, আজ আমার বাচ্চা থরথর করে কাঁপছে, আমি মা আজ দুদিন কিছু খেতে পারি না, আমার ছেলের কষ্ট দেখে শ্বাসকষ্ট হচ্ছে, খেতে পারছে না। ডাক্তার বাবুকে বলছে আমার বাচ্চাকে এমন একটা ওষুধ দেন যেন আমার বাচ্চা সুস্থ হয়ে যায়, যেন আমার বাচ্চা সুস্থ হয়ে যায়। সঙ্গে সঙ্গে ওষুধ নিয়ে এসে যখন বাড়িতে ফিরে মা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাই, আল্লাহ আল্লাহ আমার ছেলে এত অসুস্থ হয়ে আছে, ওশিফা মিন কুল্লি দাব্বা, আপনি আমার ছেলেকে সুস্থতা করুন, সুস্থ করে দেন। বাচ্চা যখন আস্তে আস্তে বড় হয়, যুবক হয়ে যায়, সাবালক হয়ে যায়, বোঝার ক্ষমতা হয়ে যায়, সমস্ত জিনিস তার দিমাগে প্রবেশ করে যায়, তখন বাচ্চা ওই মা বাপের কথাটা তখন তার মনে পড়ে না। হতভাগা আমার এমন বান্দা হয়ে গেছি, দুনিয়াতে মা আছে বাবা আছে, ভাই হাত জোর করে বলে যায়, হাত জোর করে বলে যায়, মা বাপের খেদমত করেন, মা বাপের সেবা করেন, মা বাপের ইবাদত করেন। কেননা যে মা বাপের ইবাদত করতে করতে এক আল্লাহর ওলি তিনি সাহাবী হতে পারলেন না, তিনি সাহাবী হতে পারলেন না, রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন, তবু কিন্তু রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে তিনি পারলেন না। কেননা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, রাসূলুল্লাহর জন্য আমি অপেক্ষা করছি, রাসূলুল্লাহর জন্য আমি অপেক্ষা করছি, যতক্ষণ না তিনার সঙ্গে সাক্ষাৎ আমি এখান থেকে যাব না। কিন্তু সময় হয়ে গেছে, মায়ের ঠিক ট্রিটমেন্টের সময় হয়ে গেছে, সে জানে আমি যদি রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই আমার মা কষ্ট পাবে, আমার মা কষ্ট পাবে, এই উদ্দেশ্যে কিন্তু সেখান থেকে আবার চলে যায়। সেই সময় রাসূলুল্লাহ বাড়িতে এসে বলছেন, আয়েশাকে বলছে, কি ব্যাপার আয়েশা, কি হয়েছে তোমার? বলছে, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি এসেছিল আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, নামটা কি বলে গিয়েছে? বলছে তিনার নাম ছিল ওয়াইস।
তিনি মা বাপের খেদমত করতে করতে সময়টা তিনার কিভাবে চলে গেছে তিনিও কল্পনা করতে পারে না। রাসূলুল্লাহর এক সময় জিহাদের মধ্যে গিয়ে তিনার দাঁত মোবারক শহীদ হয়ে যায়। তিনি তখন ভাবছেন, আমি তো রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে পারলাম না, আমি রাসূলুল্লাহর সঙ্গে দু চোখে দেখতে পারলাম না, আমি জানি না তিনার কোন দাঁতটা শহীদ হয়েছে। একটা করে দাঁত ভাঙতে ভাঙতে তিনার সমস্ত দাঁতটাকে ভেঙে দিয়েছে। ভাবেন রাসূলুল্লাহকে তিনারা কতটা ভালোবাসতেন। জোরে হবে না একটু? কথা বুঝতে পারছেন ভাই? মা বাপের খেদমত করতে করতে অনেক সাহাবী এমন একটা সিচুয়েশনে চলে গিয়েছিল, মা বাপের খেদমত করতে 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 রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে পারলাম না। সেরকম আজ আমাদের মা বাপ আমাদের সামনে আছে, আমরা মা বাপকে দু চোখে দেখি, কিন্তু মা বাপের ইবাদত আমরা করতে পারলাম না। সময় আমাদের অনেকটা দিন চলে যাবে ভাই, 60 বছর 70 বছর সময় চলে যাবে। যেই সময়টা থাকলে আমার কাজে লাগবে, যেই সময়টা যদি আমি ঠিকভাবে টাইমে কাজে লাগাতে পারি, অবশ্যই আমি কামিয়াবি হয়ে যাব। কারণ আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইবাদত আমরা করছি কোনো অসুবিধা নাই, নামাজ আমরা পড়ছি কোনো অসুবিধা নাই, কোরআন আমরা পড়ছি কোনো অসুবিধা নাই, সমস্ত ইবাদত আমার মধ্যে থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, জিকির থাকবে, দান খায়রাত সমস্ত ইবাদত আমার মধ্যে থাকবে। যে ইবাদত আমার জন্য গ্রহণযোগ্য সেই ইবাদত দিকে আমার একটু খেয়াল করতে হবে। জান্নাতে শুধু চোখ বন্ধ করলে জান্নাত পাওয়া যায় না, জান্নাতে যেতে গেলে অনেক জিনিস আপনাকে ত্যাগ করতে হবে। আল্লাহ পাক তো কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছে, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দালকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। ওই সময় বলবে, আল্লাহ আমি কি ভুল করেছি, আমার চোখটা কেন অন্ধ করে দিয়েছেন? আল্লাহ পাক ওই সময় জানিয়ে দিবে, বান্দা দুনিয়ার মধ্যে তোমাকে পাঠিয়েছিলাম ইবাদত করার জন্য, বান্দা তোমাকে পাঠিয়েছিলাম আমার জিকির আজকার করার জন্য। আল্লাহ পাক তার চোখটা অন্ধ করে দিবে, চোখে কিছু দেখতে পাবে না। চোখটা যখন অন্ধ করে দিবে সেই সময় ফেরেশতাকে বলবে, কি ব্যাপার আপনি আমার চোখটা কেন আল্লাহ পাক বন্ধ করে দিয়েছে? আল্লাহ পাক দুনিয়াতে চোখ দেয় জিনা করার জন্য চোখ দেয় না, আল্লাহ পাক চোখ দিয়েছে ঠিকভাবে কোরআনটা পড়ার জন্য, আল্লাহ পাক চোখ দিয়েছে ঠিক জায়গা থেকে গিয়ে আল্লাহর ঘরে ইবাদত করার জন্য, আল্লাহ তো চোখ দিয়েছে কোনো খারাপ কাজ করার জন্য না, আল্লাহ পাক চোখ দিয়েছে সাতটা খেলায় বসে থাকার জন্য না, আল্লাহ পাক চোখ দিয়েছে আপনি গাঁজা খাবার জন্য না, আল্লাহ পাক চোখ দিয়েছে ইবাদত পরিপূর্ণভাবে করার জন্য, অন্য কিছু করার জন্য না। ভাই আমার, আল্লাহ পাক তো জানিয়ে দিয়েছে, বান্দা তুমি আমার ইবাদত করো, তুমি জান্নাতে চলে যাবে। ইবাদত তো করেছিল হযরতে বিলাল, ইবাদত তো করেছিল হযরতে বিলাল। সেই সময় রাসূলুল্লাহ সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শবে মেরাজে গিয়েছিল, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার পরে একটা জিনিস জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, হে জিবরিল, আমি একটা ব্যক্তির আওয়াজ শুনছি, আমি এক ব্যক্তির আওয়াজ শুনতে পাচ্ছি, ব্যক্তিটাকে বলছে ওই ব্যক্তিটা হচ্ছে আপনারই এক উম্মত, আল্লাহর এক বান্দা, যার নাম হলো হযরতে বেলাল। রাসূলুল্লাহ মেরাজ কমপ্লিট করার পরে বাড়িতে এসে বলছে, বেলাল তুমি কি ইবাদত করেছিলে, তুমি কি মূল্যবান কাজ করেছিলে, তুমি কি জিকির আজকার করছো, তুমি কতটা মূল্যবান কাজ করো, যেই মূল্যবানের আওয়াজটা আমার আল্লাহ পাক জান্নাতের মধ্যে শুনিয়ে দিয়েছে। ওই সময় বেলাল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যখন শরীরে উজুটা ভেঙে যেত, আমি সঙ্গে সঙ্গে উজুটা করে আমি উজুর দুই রাকাত নামাজটা আদায় করে নিতাম। যে বেলাল ইসলাম গ্রহণ করে না, ইসলাম গ্রহণ করে না, বেলাল কলমা শরীফ পড়ে না, বেলাল ইবাদত করে না, বেলাল কলমা শরীফ পড়ে না। বেলাল একদিন একটা জিনিস ভাবতে লাগলেন, সবাই যখন আল্লাহর আজান যখন সে শুনতে পায়, একটা জিনিস অনুভব সে করতে পারে, একটা জিনিস সে বুঝতে পারে, আমি যে ধর্মের মধ্যে আছি এই ধর্মে সেই মতটা আমি পাই না। সবাই তো গবেষণা করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ব্যক্তির নাম আমি শুনেছি, তিনি এতটা আমানতদার, তিনি এতটা আমানতদার, সেই ব্যক্তির নামটা তিনি শুনেছে, কিন্তু সেই ব্যক্তিকে তিনি চোখে দেখে না। একদিন রাত গভীরের মধ্যে তিনার মধ্যে শখ এলো, আমি রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যাব, আমি রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যাব। রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন, সেই সময়টা ইমানের কলমা পড়ে বেলাল মুসলমান হয়ে গেলেন। জোরে হবে না? ওই সময় বেলাল বলতে লাগলেন, আমি যখন ইসলাম গ্রহণ করে নিয়েছি, হয়তো কাফেররা আমার উপর আক্রমণ করতে পারে, হয়তো আমার উপরে অত্যাচার করতে পারে, হয়তো আমার উপরে কোনো ভারী জিনিসের আক্রমণ করতে পারে। ওই সময় রাসূলুল্লাহ বলে দিয়েছিলেন, হে বেলাল, হে বেলাল, তুমি একটু আড়ালের মধ্যে থাকবে, তুমি প্রকাশ করবে না তুমি যে কলমা শরীফ পড়েছো, কেননা এখন আমাদের সামনে লোক সংখ্যা খুব কম, আমার অল্প মানুষ লোক আছে, এখনো অনেকটা আমাদের মধ্যে বাকি আছে। বেলাল, তুমি আড়ালের মধ্যে থাকবে, তুমি যে ইসলাম গ্রহণ করেছো কোনোদিন কাউকে প্রকাশ করবে না, কোনোদিন কাউকে আওয়াজ দেবে না। বেলালের মধ্যে একটা অনুভব লাগলো যে আমি যখন কলমা শরীফ পড়েছি, আমি যখন ঈমান এনেছি, আমি যখন রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ঈমানের কলমা পড়ে যখন মুসলমান হয়ে গিয়েছি, তাহলে আমার কোনো আর চিন্তা নাই, আমাকে আক্রমণ করো, আমাকে আঘাত দিই, আমার উপরে যে অত্যাচার চালাক কোনো অসুবিধা নাই, তবুও আমি এই ঈমানের কথা, ঈমানের চর্চা আমি করতে করতে, ঈমানের চর্চা করতে করতে যদি আমার জান চলে যায়, যদি আমার জান চলে যায়, তবুও আমি এই জিনিসটাকে পরিপূর্ণভাবে ছেড়ে দেব না। বাড়ির মধ্যে এক বাদী বেলালকে দেখতে পেয়ে যায়, বেলালকে দেখতে পেয়ে যাওয়ার পরে তখন দেখতে পাচ্ছে বেলাল রাত গভীরের মধ্যে একটা ঘরের মধ্যে যেন কার কাছে তিনি গুনগুন গুনগুন করে চাইতেছে, গুনগুন গুনগুন করে চাইতেছে। বেলালের ওই পাতিটা বুঝতে পেরে যায়। সঙ্গে সঙ্গে রাজাকে বলতে লাগলেন, দেখেন আপনার ব্যক্তি আমার বাড়ির মধ্যে যে ব্যক্তিরা কাজ করে, যে কালো কুশ্চিন, দেখতে কালো, দেখতে সুন্দর অতটা নাই, দেখেন ওই ব্যক্তিরা হয়তো ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম তিনি পালন করে নিয়েছে। ওই সময় বলতে লাগলেন, না এটা হতে পারে না, না এটা হতে পারে না, বেলাল যদি এই জিনিসটা করে বিলালকে শুধরানোর সময় দেওয়া হবে। বিলালের সামনে হাজির, বিলালকে বলতে লাগলেন, কি ব্যাপার, আমরা যেটা শুনছি এটা কি সত্য? বিলাল সেই সময় বলতে লাগলেন, অবশ্যই সত্য, আমি যখন ঈমান পড়েছি, আমি যখন কলমা পড়ে নিয়েছি, আমি যখন রাসূলুল্লাহ ধর্ম পালন করেছি, আমার জান চলে যায় চলে যাবে, অসুবিধা নাই, আমার শরীরের হাড় পাজরা ভেঙে যাবে, কোনো আমার অসুবিধা নাই, তবু আমি এই মুখ থেকে একটাই কথা আমার বার হবে, আমি যখন কলমা শরীফ পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন আমি কলমা পড়েছি আমার জান চলে যায় চলে যাক, কোনো অসুবিধা নাই, তবু আমার মুখ থেকে এই কলমা শরীফ বার হয়ে যাবে। কেমন ভালোবাসতেন ভাই বেলাল, কেমন ভালোবাসতেন রাসূলুল্লাহকে। তিনি কলমা শরীফ পড়েছে, ঈমান এনেছে, কিন্তু তিনার মধ্যে আকাঙ্ক্ষা ছিল, আমি যখন ঈমান এনেছি যতই আমার সময় চলে যাক না কেন আমি কিন্তু ঈমান ছাড়বো না। আজ ভাই আমরা কেমন, আমরা তো বয়স বাচ্চা থেকে নিয়ে মুসলমান ঘরে জন্মগ্রহণ করে নিয়েছি, তাহলে কখন নামাজ পড়বো ভাই বলেন, কখন কোরআন পড়বো, কখন জিকির আজকার করব? সময়টা তো আমাদের কাছে অনেকটা সময় চলে যাচ্ছে ভাই, এখনো পর্যন্ত আমরা পরিবর্তন হতে পারলাম না। যে বেলালের কথা আমি বলতে যাই, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করে নিয়েছে, ইসলাম পরিপূর্ণভাবে মেনে নিয়েছে, ওই সময় বেলালকে এমন ভাবে অত্যাচার চালায়, এমন ভাবে আক্রমণ চালায়, এমন ভাবে আক্রমণ চালায়, বেলাল কষ্ট ছটফট করে, বেলাল আওয়াজে ছটফট করে, বেলালকে এমন ভাবে মেরেছে, বেলালকে এমন ভাবে মেরেছে, বেলালের উপরে এমন ভাবে অত্যাচার চালিয়েছে, ঘোড়ার উপরে বসিয়ে দিয়েছে। বেলাল বালির মরুভূমিতে, বেলাল বালির মরুভূমিতে ছুটে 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 এমন ভাবে যায়, বেলালের পুরো পাজরা কাঠির মধ্যে সরু একটা হাড় দেখা যায়, কিন্তু বেলালের মুখ থেকে একটা কথা বার হয়ে যায়, আমি যখন কলমা শরীফ পড়েছি আহাদ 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 কথাটা বার হয়ে যায়। ওই সময় সবাই আশ্চর্য হয়ে যায়, বেলালের চোখটা অন্ধ হয়ে গেছে, বেলালের হাত মাজরা ভেঙে গিয়েছে, তবুও কিন্তু বেলালের মুখ দিয়ে একটা কথা বার হয়, আহাদ আহাদ আহাদ, কিন্তু সে মধ্যে একটাই আকাঙ্ক্ষা থাকতো, ঈমান যখন এনেছি এই ঈমান আমি ছাড়বো না, ঈমান আমি ছাড়বো না। বেলাল এমন ভাবে বেলালকে মেরেছে, এই যে বলছে হাত প্রমাণিত আছে হাদিসে, হাত দুটো ভেঙে গিয়েছে, চোখটা অন্ধ হয়ে গিয়েছে, চোখ থেকে রক্ত পার হচ্ছে। সেই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে দেখতে পাচ্ছে বিলালকে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। বিলালকে দাঁড়িয়ে রেখে সেই সময় বিলালকে বিক্রি করার জন্য একটা বাজারের মধ্যে দাঁড় করিয়ে রেখেছে। বিলালকে কেউ কিনছে না, যার হাতের ক্ষমতা নাই, যার চোখটা অন্ধ হয়ে গেছে, চোখে কিছু দেখতে পাচ্ছে না, কেউ তো বিলালকে কিনছে না। হযরত আবু বকর দেখতে পেয়ে চোখ থেকে টক টক করে পানি অটোমেটিক তার বার হচ্ছে। ছুটে ছুটে রাসূলুল্লাহর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলালকে এমন ভাবে মেরেছে, এমন ভাবে বিলালকে মেরেছে, বিলাল দাঁড়াতে পারছে না, বসতে পারছে না, চোখে কিছু দেখতে পাচ্ছে না। আবু বকরকে রাসূলুল্লাহ বললেন, যাও আমার বিলালকে তুমি আমার সামনে হাজির করিয়ে দাও। বিলালকে যখন কিনে নিয়ে আবার যখন রাসূলুল্লাহর সঙ্গে সামনে যখন হাজির করে দিয়েছে, বেলালের মুখ থেকে আবার একটা আওয়াজ আসে। বেলালকে রাসূলুল্লাহ বলছে, বেলাল, তোমার কি কোনো কষ্ট হয় না? তোমার কি কোনো যন্ত্রণা হয় না? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার যন্ত্রণা তখন হচ্ছিল যখন আমি আপনার সামনে যখন এসেছি, যন্ত্রণা অটোমেটিক আমার দূর হয়ে গেছে, অটোমেটিক আমার যন্ত্রণা দূর হয়ে গেছে। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ হাত মোবারক দিয়ে যখন বেলালের চোখে হাতটা বুলিয়ে দেয়, আমার আল্লাহ পাক বেলালের চোখটা আবার অটোমেটিক ফিরিয়ে দেয়। জোরে হবে না? কথা কি বুঝতে পারছেন ভাই? কেরানিওয়ালার মালিক কে? তাহলে খাওয়ানোর মালিক কে? আমাকে এখানে বসিয়ে রেখে তার মালিক কে? আবার এখান থেকে নিয়ে যাবার মালিক কে? সবই মালিক তো আল্লাহ। তাহলে বাড়ি থেকে বইয়ের কথাটা শুনবে কে ভাই? শুনবে না তো? দেখে বাড়ি থেকে বইয়ের কথা কেউ শুনবে না তো ভাই? তখন মেয়েরা ভাবতে যারা কেমন একটা বক্তা নিলে এমন ভাবে কথা বলছে কেন রে ভাই, তারাও তো আশ্চর্য হয়ে যাবে না যে আমার স্বামীকে পরিবর্তন করিয়ে বাড়ির মধ্যে যখন প্রবেশ করেছে। এখন স্বামী যখন রাত আপনার জলসা শেষে আমাদের হুজুর যখন বায়ান করে শেষে যখন বাড়ি যাবে, সে যখন স্ত্রীর সামনে যে আসসালামু আলাইকুম, দরজাটা খোলো না করছে, যখন ভাবে কে উলা উঠে এলে রে বাবা, এখন সালাম দিচ্ছে। স্ত্রী তো জানে আমার স্বামী কোনোদিন আমাকে সালাম দেয় না, হঠাৎ করে আমার স্বামী সালাম, স্ত্রীও আশ্চর্য হয়ে যায়, কি ব্যাপার, কোথা থেকে না একটা আল্লাহর ওলি এলো রে ভাই। স্ত্রী বুঝতে পারে সালাম দিচ্ছে, সালামের উত্তরটা দিয়ে আগে তারপরে কথা বল। সালাম উত্তর না দেওয়ার আগে সে ভেবেছে কি ব্যাপার, আমার স্বামী কি ব্যাপার আমাকে সালাম দিচ্ছে। স্বামী যে পরিবর্তন হয়ে এসেছে, স্ত্রী খুশি নয়। স্বামী মদ খেয়ে গেলে স্ত্রী খুশি হয়, সাতটা খেলে গেলে স্ত্রী খুশি হয়, গ্যাঁদের আড্ডায় বসে থাকলে স্ত্রী খুশি হয়। খুশি হয় কি? স্ত্রীদের মধ্যে আকাঙ্ক্ষা এটা হবে, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোহাত তুলে দোয়া চাইবে, আল্লাহ আমি যার সঙ্গে জীবন সঙ্গী হিসেবে আমার কাছে যে এসেছে তার সঙ্গে তো আমি সারা জীবন থাকতে এসেছি, যেতে হবে একদিন আমি জানি, কিন্তু তাকে আপনি পরিবর্তন করিয়ে তাকে নামাজি বানিয়ে দেন। স্ত্রী কেমন দোয়া চাই ভাই? দোয়া চাই।
যারা বুঝদার তো তারা দোয়া চাইবে, যারা বুঝদার নেই তারা কোনোদিন দোয়া চাইবে না। যে আমার স্বামী যেমন হচ্ছে আমাকে দুমুঠো খাবারের ব্যবস্থা করে দিচ্ছে, এটাই অনেক, আর আমরা কিছু চাই না। সমস্ত জিনিস তো প্রয়োজন আছে, তাই না? একটা মাসকুরাত, একটা স্ত্রীর যেমন পা থেকে মাথা পর্যন্ত দায়িত্ব কার? কার? স্বামীর। কিন্তু স্ত্রী একটু বোঝা দরকার, যখন আমার স্বামী যখন আমার পরিপূর্ণভাবে দায়িত্ব নিয়েছে সে অবশ্যই পালন করবে। আর স্বামীরও কর্তব্য, যখন আমি যে ব্যক্তিটাকে জীবন সঙ্গী হিসাবে আমার কাছে নিয়ে এসেছি, কিন্তু তারও দায়িত্ব যে আমার স্ত্রীকে পরিপূর্ণভাবে তার খেদমত করা। এই নয় আবার স্ত্রী খেদমত করতে করতে আগের কথা যেটা বলছিলাম, মা বাপকে সে ভুলে যায়। জ্যোতিষে বাড়ির মধ্যে মা অনেকদিন আশা করছে আমার ছেলে আমার জন্য গোশ নিয়ে আসবে, মাংস নিয়ে আসবে, মাছ নিয়ে আসবে। মা অনেকদিন ছেলেকে বলছে, বাপ যাও না বাপ, আমার জন্য, আমার খুব অনেক দিন ধরে শখ করছি, বয়স্ক হয়ে গেছি, আর তো খেতে পারছি না, তুমি একটু আমার জন্য মাছ, একটা ভালো একটা ইলিশ মাছ নিয়ে আসো না। পয়সা বাজার মা খুব খারাপ, টাকা পয়সা আমার কাছে নেই, এই তো আমি একটা রোজ করে এলাম, মাত্র 150 টাকা পেয়েছি মা, কি করে খাবো না অন্য কিছু করব। মা তখন অনুভব করতে লাগলো, হয়তো আমার ছেলের টাকা পয়সা হয়তো খুব কম হয়েছে, থাক বাদ দাও। ওই সময়টা যখন মা বলে, মা যখন বাড়ির মধ্যে প্রবেশ করে যায়, আর ওখান থেকে শাশুড়ি ফোন করে বলছে, জামাই কোথা রে, আমি যাচ্ছি তোর বাড়িতে। জামাই কোথা, বাড়িতে যাচ্ছি আমি, জামাইকে বলে দে শাশুড়ি আসছে। তখন মায়ের কথা সে ভুলে গেছে, তখন শাশুড়ির কথা মনে পড়ছে। বউকে বলছে কি করা যায়, যাক একটা কাজ করছে, বিরিয়ানিটাই করে। না না না, আজ বিরিয়ানি করে না, একটা কাজ করে না, অনেকদিন তো মা তো দু তিনবার এসেছে বিরিয়ানি খেয়েছে, তুমি ইলিশ মাছটা নিয়ে, হ্যাঁ ঠিক বলে ইলিশ মাছটাই নিয়ে আসতে হবে। একদম বাজারে গিয়ে বড় একটা ইলিশ মাছ নিয়ে এসে বাড়ির মধ্যে নিয়ে এসেছে। তখন মা কিন্তু ছেলে যখন ইলিশ মাছটা কিনে নিয়ে এসেছে, মা তখন অনুভব করতে লাগছে যে আমি আমার ছেলেকে বললাম, বাপ তুমি আমার জন্য খুব শখ করছে, আমার জন্য একটা ইলিশ মাছ তুমি নিয়ে আসো না, কিন্তু যে জন্ম দিল তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখে কত কষ্ট করে পেটের যন্ত্রণা ছটফট করতে থাকে, সে মা তোমাকে যখন দুনিয়ার মুখটা দেখালো আর তুমি শাশুড়ি মায়ের দিকে চলে গেলে কেন? কিছু দিয়েছে নাকি? কিছু দিয়েছে নাকি? হাইরে আফসোস, মাকে সে ভুলে গেল, শাশুড়ি সে আপন ভাবলো। আমি এই বিরুদ্ধে কথা বলতে ভাই এখানে আসি না, হয়তো অনেকে ভাবছে, অনেকে হয়তো কষ্ট পাচ্ছে, মা বাবারা, মা আমার ভাবিরা হয়তো কষ্ট পাচ্ছে, কি ব্যাপার এরম করে বলছে কেন? জাস্ট বোঝানোর জন্য বলছি, don't mind, আমার কথায় কেউ মাইন্ড নেবেন না কেন, জাস্ট আপনারা বুঝবেন, পরিবর্তন হয়ে যাবেন ভাই। কথা তো আমরা ওলামাদের মুখ থেকে অনেক শুনি, মূল্যবান কথা আমরা শুনি, কোরআন হাদিসের কথা আমরা শুনি, কিন্তু সমস্ত জিনিস আমরা শুনে ফেলি, কিন্তু পরিপূর্ণভাবে আমল করনেওয়ালা কজন আছে ভাই?
বলেন, আওয়াজ দিয়ে বলে, আমার ভালো লাগছে নাকি? দেখেন ভালো লাগছে না, অন্য পয়েন্টে বায়ান করবো আমি। বলুন, পরিবর্তন করা। আমি একটু টান টুন দিয়ে হুজুরের কথা বলে আমি সময়টাকে প্রবাহিত করে দিতে পারি, কোনো অসুবিধা আমার নাই। কিন্তু যেই বিষয় আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি ভাই, পরিবর্তন হওয়ার জন্য। ইবাদত তো সবাই করে, আমি বললাম না, কিন্তু বাড়ির মধ্যে যাকে আমার প্রয়োজন, যার কাছে আমি থাকবো, যে আমাকে কষ্ট করে মানুষ করলো, তার দিকে আমাকে একটু খেয়াল করা দরকার। খেয়াল করবো তো নাকি ভাই? আজ থেকে না কাল থেকে? বলে আজ থেকে না কাল থেকে? শাশুড়ি ঘরে আছে মনে হয় নাকি? হ্যাঁ, আজ থেকে তো ভাই মন টন মাইন্ড করবেন না, বোঝানোর জন্য বলছি। হয়তো।